BLO App-এ নতুন একটি অপশান ওপেন হলো, যে অপশানের মধ্য দিয়ে এর আগে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো সলভ করা সম্ভব হবে। এর আগে ম্যাপিং করার ক্ষেত্রে বা অ্যাড প্রোজেনির ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রবলেম এজ বার সেখানে রাখা হয়েছিল, রেস্ট্রিকশান রাখা হয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে নতুন অপশানের মধ্য দিয়ে Self Progeny বলে একটি অপশান নতুনভাবে অ্যাক্টিভ করা হয়েছে, যার মধ্য দিয়ে সেই সমস্ত প্রবলেমগুলো সলভ করা সম্ভব হবে। কাদের এই Self Progeny আমরা করতে পারবো? বাবা মায়ের নাম 2025-এর লিস্টে না থাকলে কি করা যাবে? নতুন অপশানের মধ্যে দিয়ে কি কি তথ্য আপনাকে প্রদান করতে হবে, কিভাবে আপনি এন্ট্রি করবেন, এই সেলফ প্রোজেনিটা কিভাবে আপনি ডিলিট করতে পারবেন যদি ভুলভাবে এন্ট্রি করে ফেলেন, তাহলে চলুন অল ডিটেলস আমরা দেখে নেব। তো সেক্ষেত্রে আমরা একদম শেষ যে অপশানটি রয়েছে mapping of elector with previous SIR, এই অপশানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দুটি অপশান আমরা দেখতে পাচ্ছি ওপেন হয়েছে। সেই দুটি অপশানের মধ্য দিয়ে কিন্তু আমরা প্রথমে যে অপশানটি এখানে আমরা দেখতে পাচ্ছি map elector with previous SIR, এই অপশানটি আগে অ্যাক্টিভ ছিল, কিন্তু নতুনভাবে অ্যাক্টিভ করা হয়েছে নিচের এই অপশানটি, অর্থাৎ mark elector for self as progeny, অর্থাৎ Self Progeny করা সম্ভব হবে এই নিচের অপশানটির মধ্য দিয়ে। তো কিভাবে করা সম্ভব হবে আমরা মূলত নতুন যে অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে সেই অপশানটিতে বিস্তারিত দেখে নেব কিভাবে Self Progeny করা সম্ভব হবে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। নিচের অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কোনো একজন ভোটারের আপনি নাম ধরে ধরে বা কাউকে সার্চ করতে চাইলে এখানে ট্যাব here রয়েছে, এই ট্যাব হেয়ারের উপরে একদম আপনি সার্চ করে সেই ভোটারকে তার Self Progeny করতে পারবেন। তো সেক্ষেত্রে প্রথমে যে নামগুলো রয়েছে সেই নামগুলো ধরে ধরে আপনি পরপর সিরিয়ালি প্রত্যেকের Self Progeny করা সম্ভব হবে, করতে পারবেন। আপনার পার্টে যত ভোটার রয়েছে প্রত্যেক ভোটারের সিরিয়াল নাম্বার 1 2 3 এভাবে পরপর কিন্তু সিরিয়াল নাম্বারই সবার নাম এখানে রয়েছে, অর্থাৎ প্রত্যেক ভোটারকেই আপনি Self Progeny করতে পারবেন। তবে কতগুলো কন্ডিশন রয়েছে মধ্য দিয়ে যাদেরকে প্রোজেনি করেছি তাদের আর এইখানে Self Progeny করার প্রয়োজনীয়তা আসবে না বা তাদের করার দরকার হবে না বা করা যাবে না।
আগের অপশানের
এখন প্রশ্ন হচ্ছে যে কাদের আপনি এই Self Progeny করবেন। দেখুন, যে সমস্ত ভোটারদের বয়স 40 বছর হয়ে গেছে বা 40 বছরের বেশি হয়ে গেছে তাদেরকেই আমরা Self Progeny করতে পারবো। তার নিচে থাকা ব্যক্তিদের,
অর্থাৎ 40 বছরের নিচে থাকা ব্যক্তিদেরকেও এই অপশানের মধ্য দিয়ে Self Progeny করা যাবে। তার বাবা মায়ের নাম 2002 সালের লিস্টে না থাকলেও তার দাদুকে দিয়ে Self Progeny করা যাবে।
40 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের অ্যাড প্রোজেনি করতে গেলে, অর্থাৎ আগের অপশানের মধ্য দিয়ে অ্যাড করতে গেলে ইতিমধ্যে প্রবলেম দেখা দিচ্ছিল এবং এই মুহূর্তে কী প্রবলেম দেখা দিচ্ছে সমস্ত লাইভ দেখাবো আপনাদের। এখন চলুন আমরা দেখে নেব এই যে মার্ক সেলফ অ্যাজ প্রোজেনি এই অপশানটিতে ক্লিক করলে কিভাবে আপনি এন্ট্রি করবেন দেখে নিই। আমরা একজন ব্যক্তির সার্চ করে এই ব্যক্তির Self Progeny তৈরি করব। এখন এই ব্যক্তির বয়স দেখুন 41 বছর, 40 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। এখন এই ব্যক্তির নিচে মার্ক সেলফ অ্যাজ প্রোজেনি এই অপশানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আগের মতোই এমন অপশান অ্যাক্টিভ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস SIR default এখানে ওয়েস্ট বেঙ্গল থাকবে এবং previous SIR assembly constituency number থাকবে। এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই ব্যক্তির যেখানে আগে নাম ছিল সেই বিধানসভাটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব যে কোনো একটি যেটা এই ব্যক্তির নাম ছিল 2002 সালের নাম ছিল। তো সেক্ষেত্রে প্রিভিয়াস যেহেতু SIR, এটা তার প্রিভিয়াস SIR part number, যে পার্টে তার নাম ছিল সেই পার্টটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তো এখান থেকে আমি 215 এই স্কুলটাকে আমি সিলেক্ট করছি। এরপর আগের মতো এই যে previous SIR part serial number, কত সিরিয়ালে আপনার নাম ছিল এখানে সেটা টাইপ করে লিখে দিতে হবে। আমি লিখে দিলাম এই ব্যক্তির যেখানে নাম আছে। এবার এখান থেকে সার্চ ডিটেলে ক্লিক করে দেবো আমরা। সার্চ করার পর এই ব্যক্তির আগের অল ডিটেলসটা এখানে অ্যাক্টিভ হয়ে গেল। আমরা নাম, তার বাবার নাম, রিলেশন টাইপ এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে এপিক নাম্বার যেহেতু তার ছিল না সেহেতু শো করছে না, তো সেটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু এখানে নতুন একটি অপশান দেখুন, রিলেশন উইথ ইলেক্টর, এখানে রিলেশনটা রয়েছে, সিলেক্ট রিলেশন টাইপ, এখানে ডান দিকে এই অ্যারোতে ক্লিক করে দিতে হবে। আগের ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কী সম্পর্ক তা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যে অপশানগুলো রয়েছে, তো এক্ষেত্রে আমি যদি সন অপশানটাকে ক্লিক করি তাহলে সনটা এখানে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপরে এখানে একদম বাঁদিকে রয়েছে অ্যাড, এই অ্যাডে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে এবং তখন একটি পপ আপ আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোজেনি অ্যাড সাকসেসফুলি, অর্থাৎ আপনার অ্যাডটা সাকসেসফুলিভাবে কমপ্লিট হলো। ওকেতে ক্লিক করে দেবো আমরা। যখনই সেই ব্যক্তির আপনি সেলফ প্রোজেনি কমপ্লিট করে ফেলবেন তখনই তার সেই ব্যক্তির হালকা সবুজ রঙের এরকম কালারে চলে আসবে এবং তার অপশানটি কিন্তু এখানে ডিলিট ম্যাপিং, অর্থাৎ এর ম্যাপিং সেলফ প্রোজেনি ম্যাপিংটা কমপ্লিট হয়েছে তা কিন্তু পরিষ্কার। যেহেতু অ্যাড করে ফেলেছি সেহেতু এটা যদি ভুলবশত আপনি অ্যাড করে ফেলেন তাহলে কিন্তু ডিলিট অপশানে ক্লিক করলে এই ব্যক্তির যে ডেটাটা সেটা ডিলিট হয়ে যাবে। তখন ডিলিট হিসাবে এখানে দেখাবে are you sure, আপনি কি শিওর আছেন যে এই ব্যক্তিকে আপনি ডিলিট করতে চান ম্যাপিং থেকে? যদি আপনি ইয়েস করেন তাহলে এই ব্যক্তির নাম ডিলিট হয়ে যাবে, অর্থাৎ ম্যাপিংটা ডিলিট হয়ে যাবে। তখন আগের অবস্থাতেই ফিরে আসবে, মেক সেলফ অ্যাজ প্রোজেনিতে চলে আসবে। এবার আমরা আগের অপশানটা, প্রথম যে অপশানটা ছিল সেই অপশানটিতে দেখব কি কি সমস্যা সেখানে তৈরি হচ্ছিল, কিভাবে এন্ট্রি করা যাচ্ছিল। এই ইন্টারফেসটা এর আগেও অ্যাক্টিভ ছিল, সেই ইন্টারফেসে আমরা দেখতে পাচ্ছি আমরা ইতিপূর্বে যে সমস্ত ব্যক্তিদেরকে ইতিমধ্যে ম্যাপ করে ফেলেছি তাদেরকে কিন্তু এখানে হালকা সবুজ রঙের দেখাচ্ছে। যাদের মেশিন অলরেডি মেশিন রিড করে নিয়েছে বা মেশিন ম্যাপিং করে ফেলেছে সেগুলো হালকা নীলাভ রং দেখাচ্ছে এবং যাদের কোনো রকমভাবে মেশিন রিড করেনি বা ম্যাপিং তাদের সাদা রঙের দেখাবে। এখানে বেশ কিছু ভোটারদের মিসিং রয়েছে, দেখুন সিরিয়াল নাম্বার 1 রয়েছে, 2 রয়েছে এবং এখানে তারপর 4 রয়েছে। নতুন যে অপশানটি অ্যাক্টিভ হয়েছে সেখানে কিন্তু সমস্ত ব্যক্তির নাম সেখানে পাওয়া যাবে। এই ব্যক্তির আমরা অলরেডি ম্যাপিং করে ফেলেছি, তাই বাঁদিকে আনম্যাপ ইলেক্টর দেখাচ্ছে এবং ডান দিকে অ্যাড প্রোজেনি দেখাচ্ছে, অর্থাৎ আপনি নতুনভাবে কোনো ব্যক্তিকে অ্যাড করতে চাইলে এখানে অ্যাড করতে পারবেন। এবং ভিউ অর এডিট প্রোজেনি, অর্থাৎ এখানে আমরা একজন ব্যক্তিকে অ্যাড করে দিয়েছি এই ব্যক্তির সঙ্গে, অর্থাৎ তার ছেলে বা মেয়ে বা তার সঙ্গে যারা যারা লিঙ্ক রয়েছেন তাদেরকে একজনকে আমরা অ্যাড করে দিয়েছি। তো নতুনভাবে আপনি অ্যাড করতে চাইলে এখানে অ্যাড প্রোজেনি দিয়ে অ্যাড করতে পারবেন।
তবে তাকে অ্যাড করতে গেলে অবশ্যই 40 বছরের নিচে তার বয়স হতে হবে। 40 বছরের ঊর্ধ্বে হলে এখানে কিন্তু অ্যাড নেবে না। আমরা একটু দেখাবো 40 বছরের ঊর্ধ্বে এমন ব্যক্তিকে অ্যাড এখানে করা যাবে না। তো অ্যাড প্রোজেনিতে আমরা ক্লিক করে দেবো। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে ব্যক্তিকে আমরা এখানে অ্যাড প্রোজেনি করতে চাই 2025-এর, সেখানে তার সেই ব্যক্তির নাম কোথায় ছিল তা এখানে আমরা এন্টার করে এখানে সাবমিট করলে সেই ব্যক্তির ডিটেলসটা চলে আসবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, এটা 2025-এ অর্থাৎ কারেন্ট ইলেকট্রাল রোলের থেকে নিতে হবে। এখানে একটি এপিক আমরা টাইপ করলাম। এই ব্যক্তির কিন্তু 40 বছরের ঊর্ধ্বে বয়স, 41 বছর বয়স। তো সেক্ষেত্রে তা টাইপ করার পর এই সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দিলে দেখুন কি পপ আপ উইন্ডো হচ্ছে। দেখুন এখানে দেখাচ্ছে, অ্যালার্ট দেখাচ্ছে যে তার এজ অফ এন্টার ইলেক্টর, অর্থাৎ তার বয়সটা কী হয়েছে গ্রেটার দ্যান 40, অর্থাৎ এই ব্যক্তির বয়স 40 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে যাচ্ছে। To add progeny the age of the progeny elector should be less than or equal to 40, অর্থাৎ 40 বছর বা তার নিচে তার বয়স হতে হবে, তবেই এখানে কিন্তু আগের যে অপশানটা ছিল সেখানে আমরা অ্যাড করতে পারবো। এই ব্যক্তিকে অ্যাড করতে চাইলে তাকে সেলফ প্রোজেনিতে গিয়ে অ্যাড করতে হবে।